Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের আপডেট। এই আপার primary অর্থাৎ উচ্চ প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। বত্রিশ হাজার বাতিল মামলা অর্থাৎ বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলা আবার কবে শুনানির জন্য লিস্টেড হলো এবং এই বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলাটি ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড হলো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা প্রত্যেকেই জানো এই বত্রিশ হাজার যে মামলা, সেই বত্রিশ হাজার মামলাটি কিন্তু দীর্ঘ কয়েকদিন ধরে শুনানি হয়েও কিন্তু এই মামলার, এই প্যানেল বাতিল মামলার কোনো রকম সঠিক একটা জাজমেন্ট বা সঠিক একটা হিয়ারিং কিন্তু এত পর্যন্ত কিন্তু হয়ে আসেনি বা হয়ে হয়নি। তো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইন ডিটেলসে অন স্ক্রিনে এই মামলাটির কেস নাম্বার তুলে ধরার চেষ্টা করব। ইচ অ্যান্ড এভরিথিং এই ভিডিওটির মাধ্যমে কিন্তু শেয়ার করতে চলেছি এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইডের ই কোর্সের সেগমেন্টে। তোমরা দেখতে পাচ্ছ এই যে কেস ডিটেলস যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, বত্রিশ হাজার মামলা, যার কেস টাইপ হচ্ছে মেট এবং ফাইলিং নাম্বার দেখতে পাচ্ছ eight seven nine slash two thousand twenty three, যেটা ফাইলিং ডেট হয়েছে পনেরো পাঁচ দু হাজার তেইশে এবং রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে eight seven three slash two thousand twenty three, যার রেজিস্ট্রেশন ডেট রয়েছে পনেরো পাঁচ দু হাজার তেইশে এবং এর যে কেস স্ট্যাটাস যেটা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, যেটা ফার্স্ট হিয়ারিং ডেট হয়েছে এইটিনথ মে দু হাজার তেইশ এবং নেক্সট হিয়ারিং ডেট যেটা রয়েছে twenty third June two thousand twenty five, অর্থাৎ আগামী সোমবারের দিনই কিন্তু রয়েছে এই মামলাটি লিস্টেড অবস্থায় রয়েছে। এবার স্টেজ অফ কেস যেটা দেখতে পাচ্ছ অ্যাসাইন ম্যাটার্সে রয়েছে, কার কার বেঞ্চে কার কার কোরামে রয়েছে, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল মিস্টার জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে রয়েছে এবং কোন বেঞ্চ, ডিভিশন বেঞ্চে কিন্তু রয়েছে এবং স্টেট দেখতে পাচ্ছ West Bengal, district Kolkata, etcetera etcetera. Cause list name হচ্ছে ডেলি কোজ লিস্ট। তো এরপরে আমরা দেখে নেব এই মামলাটির সঙ্গে যে পিটিশনার রয়েছে এবং রেসপন্ডেন্ট রয়েছে। পিটিশনারদের তরফ থেকে the West Bengal Board Primary Education and another এবং এর অ্যাডভোকেট রয়েছে কৌশিক চৌধুরী এবং রেসপন্ডেন্ট এবং অ্যাডভোকেট যিনি রয়েছেন তিনি হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স। এবারে আমরা একের পর এক যদি আমরা দেখতে থাকি এর আইএ ডিটেলস অর্থাৎ ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশনের যে ডিটেলস, যার can file প্রত্যেকটা এজিটিস কিন্তু দেওয়া রয়েছে এবং অনেকগুলা ডিসপোজও করা রয়েছে। তোমরা অনস্ক্রিনে যদি আমি স্ক্রোলিং করি, স্ক্রোলিং যে করছি তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু জিনিস, কিছু কিছু can file যেগুলো আছে পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলাকে কেন্দ্র করে অনেকগুলো can file ও রয়েছে এবং এর যে লিঙ্কড কেস তোমরা দেখতে পাচ্ছ, যেটা filing number main mat eight seven nine slash two thousand twenty three main এবং যার কেস নাম্বার দেখতে পাচ্ছ mat eight seven three slash two thousand twenty three, এটা মেন কেস। তো এর সঙ্গে আরও অনেকগুলো ম্যাট ফাইল জুড়ে রয়েছে এবং এই যে কেস নাম্বার যেটা রয়েছে এর সঙ্গে অনেকগুলা ম্যাট ফাইল কিন্তু কানেক্টেড অবস্থায় রয়েছে এবং অনেকগুলাকে ডিসপোজও করা রয়েছে এই মুহূর্তে এমত অবস্থায় অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটি কিন্তু গত বারোই জুন কিন্তু এই মামলাটি কলকাতা হাইকোর্টের কোর্টরুম নাম্বার ইলেভেনে কিন্তু লিস্টের অবস্থায় ছিল এবং উঠেছিল, যেটা আমরা অ্যাসাইন ম্যাটার্স হিসেবে ছিল এবং যেটা আমরা লাইভ টেলিকাস্টিং করেছিলাম। তার আগেও অর্থাৎ পাঁচের মাসে মে মাসেও সাতই মে এবং টোয়েন্টি মে কিন্তু এই মামলাটি উঠেছিল সেম বেঞ্চে। এবারে এই মামলাটির অর্ডার ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে একের পর এক পুরো একদম যে বারোশো পঁচিশ অর্থাৎ বারোই জুনের যে কী অর্ডার দেওয়া হয়েছে না হয়েছে সেটাও কিন্তু অনস্ক্রিনে আমি তুলে ধরার চেষ্টা করবো কিছুক্ষণ পরে। তো তার আগে আমি বলে দিই, এই মামলাটি আমাদের যে ডেলি কোজ লিস্ট রয়েছে এবং এই ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড হয়েছে সেটা আমরা এই মুহূর্তে দেখে নেওয়ার চেষ্টা করবো অনস্ক্রিনে। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডের ডেলি কোজ লিস্টে, যেটা দেখতে পাচ্ছ টোয়েন্টি থার্ড জুন অর্থাৎ মানডে অর্থাৎ সোমবারের দিনই কোর্টরুম নাম্বার ইলেভেনের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, কার কার বেঞ্চ কোরামটা কার কার রয়েছে, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে। এবারে আমরা যদি অন স্ক্রিনে ইয়ে করি, প্রথমে আমরা দেখতে পাবো স্ক্রোলিং করলে যে অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশনের মামলাগুলো, আর্জেন্ট ম্যাটারের মামলাগুলো রয়েছে। যেহেতু আমাদের মামলাটি অ্যাসাইন ম্যাটারে সিলেক্টেড অবস্থায় রয়েছে, তো অ্যাসাইন ম্যাটার তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাসাইন ম্যাটারের ঘর এবং অ্যাসাইন ম্যাটারে আমাদের এই মামলাটি রয়েছে এগারো নাম্বার সিরিয়াল কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে এবং এই মামলাটি পোস্ট লাঞ্চের পরে অর্থাৎ দুপুরে যে ব্রেক হয় ব্রেকের পরে কিন্তু এই মামলাটি উঠবে, অর্থাৎ দুপুর দুটোর সময় এই মামলাটি কলকাতা হাইকোর্টের এগারো নাম্বার বেঞ্চে কিন্তু ওঠার সম্ভাবনা রয়েছে। যেহেতু এই মামলাটি এগারো নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে এবং এর মেট নাম্বার দেখতে পাচ্ছ M A T slash eight seven three slash two thousand twenty three the West Bengal Board Primary Education and another versus Priyanka Naskar and others. এবং এই মামলাটির সঙ্গে অনেকগুলা কেন ফাইল কিন্তু অ্যাটাচ করা রয়েছে, যেটা তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ। এবং এছাড়াও আরও অনেকগুলা ম্যাটকে অ্যাটাচ করা রয়েছে একের পর এক যদি আমরা যাই, অনেকগুলো প্রায় দেখতে পাচ্ছ একের পর এক যদি আমরা যাই সেই প্রিয়াঙ্কা নস্কর এটসেট্রা এটসেট্রা। এবং দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্টের একদম লাস্ট অবধি কিন্তু রয়েছে আমাদের এই মামলাটি, প্রিয়াঙ্কা নস্করের মামলাটি প্রায় পঞ্চাশ পর্যন্ত বলা যেতে পারে, যেটা কিন্তু পঞ্চাশ নয় একদম লাস্ট যেটা রয়েছে একদম ছাপান্ন অবধি দেখতে পাচ্ছ এই মামলাটি আমাদের মানে বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলার কিন্তু ডেলি কোজ লিস্ট। তো আগামী সোমবার কিন্তু এই মামলাটি কোর্টরুম নাম্বার ইলেভেনে উঠতে চলেছে এবং কোর্টরুম নাম্বার ইলেভেনে যে ডিভিশন বেঞ্চ যে যিনারা রয়েছেন বা জাজমেন্ট যিনারা দেবেন, তো ওনাদের নামও আমি বললাম, ওই সমস্ত বিচারপতিদের নামও বললাম, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র। তোমাদেরকে একটা কথা অনস্ক্রিনে বলে দিই, আমরা গত কয়েকদিন ধরে কিছু ভিডিওর আপডেট দিতে পারিনি, কারণটা হচ্ছে কিছু মেন্টাল প্রেশারের জন্য আমরা ভিডিওর আপডেট কিন্তু দিতে পারিনি। তো এরপর থেকে পুরো একের পর এক এজিটি শিডিউলে কিন্তু আমাদের এই ভিডিওগুলো আসতে থাকবে, এই ডকুমেন্টারি আপডেটগুলো আসতে থাকবে। তো তোমরা যারা এনএসজি এডুকেশনের সঙ্গে জুড়ে রয়েছো, কানেক্টেড অবস্থায় রয়েছো, তাদেরকে বলবো তোমরা প্রত্যেকটি ভিডিও দেখো এবং আমাদের এই ভিডিওগুলির সঙ্গে সঙ্গে একটু তোমাদেরকে অনুরোধ করবো একটু লাইক দেওয়ার জন্য, কিছু মন্তব্য যেটা তোমাদের নিজ নিজ মন্তব্য হবে এবং নিজের যে মন্তব্যগুলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করার বা মন্তব্য তুলে ধরার চেষ্টা করবে এই রিগার্ডিং। এবং আমরা চেষ্টা করছি একের পর এক বিভিন্ন বরিষ্ঠ অ্যাডভোকেটকে নিয়ে আসার জন্য, যেহেতু আমরা বিশেষ করে আমি মেন্টালিভাবে একটু ডিপ্রেসড হয়ে গেছিলাম বিশেষ পার্সোনাল রিজনের জন্য, তো সেটা আমি কিছু কাউকে শেয়ার করতে চাইছি না। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, কিন্তু এরপর থেকে আমরা কিন্তু কন্টিনিউড করবো, টু বি কন্টিনিউড মোডে চলবে আমাদের কাজ, কোনোরকমভাবে কোনো দিন কিন্তু ডিলে হবে না। তো এরপরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব সেই অর্ডার ডিটেলস, অর্থাৎ বারোই ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ বারোই জুনের যে অর্ডার ডিটেলসটা কী দেওয়া রয়েছে বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তোমরা যদি এই মুহূর্তে এই যে অর্ডার কপি যেটা দেওয়া রয়েছে বা জাজমেন্ট কপি যেটা দেওয়া রয়েছে, যে অর্ডার অর্থাৎ কী নির্দেশ দিয়েছে কোর্ট থেকে, এখানে পরিষ্কারভাবে মেনশন করে লেখা রয়েছে যে orders is not uploaded for case number M A T eight seven three slash two thousand twenty three. আশা করছি আগামী সোমবার হয়তো এই অর্ডারটি পুরোপুরিভাবে ক্ল্যারিফাই করে দেওয়া হবে বা পুরোপুরিভাবে ক্লিয়ারলি কলকাতা হাইকোর্টের তরফ থেকে দিয়ে দেওয়া হবে, আপডেট দিয়ে দেওয়া হবে, তখন কিন্তু আমরা ডিসকাশন করতে পারবো। যদি এর আগে কোনোরকমভাবে কোনো অর্ডার দিয়ে থাকে বা কলকাতা হাইকোর্টের দ্বারা প্রোভাইড করা হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা সেই সব ভিডিওগুলি আলাদা কোথাও থেকে দেখে নিতে পারো, অসুবিধা নেই। কারণ এই মুহূর্তে আমাদের স্ক্রিনে কোনোরকমভাবে অর্ডার কিন্তু দেখাচ্ছে না যে orders is not uploaded for case number M A T eight seven three slash two thousand twenty three. তো আজকে এই বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে এই পর্যন্তই থাকলো, কারণ এই ডকুমেন্টারি ভিডিওতে সমস্ত কিছু ইন ডিটেলসে শেয়ার করা হয়েছে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে এবং নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্রচুর পরিমাণে সার্কুলেট করে দেবে, এবং যদি কোনো রকম কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের নিজ নিজ মন্তব্য তুলে ধরার চেষ্টা করবে, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.